আচ্ছা, এই কয় চালান মাল নেওয়া হলো?
এই তো ছয় সালার মতো মাল নিচ্ছি।
ছয় চালান চলে না? নিশ্চয়ই ব্যবসা ব্যবসা ভালো হচ্ছে যার কারণে, তা না হলে তো অত দূর থেকে আসা হতো না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাত্তর, তিন মনের কাছাকাছি হবে।
তারপর আছে এটা তিন মনের কাছাকাছি। কত দিয়ে কিনেছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর দিয়ে কিনেছেন। এই এই তিনটে ষাঁড় গরু আমার খুব পছন্দ হয়েছে ভাই,
হ্যাঁ ভাই, এগুলো আসলে টাকার দিকে তাকাইনি, এগুলো পছন্দ হয়েছে এই জন্য বেশি হলে নিয়েছি।
পছন্দ হয়েছে জন্য এই অন্ত থেকে আসবে তারা যাতে ভোগান্তি দিতে না পড়ে, এর জন্য আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন ভাই, মানুষের সুবিধার্থে আপনি এই কাজটা একটু করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি বেতাগা গরুর হাটে, আর আজকে তারিখ কিন্তু তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আর আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলা কিন্তু এই বেতাগা গরুর হাট থেকে কিনলো আমাদের সেই চট্টগ্রাম থেকে ছুটে আসা জহিরুল ভাই। ভাই কিন্তু এই দীর্ঘ ছয় হাট যাবৎ এই হাটে ভিডিও মানে গরু কেনে, কিন্তু ভাইয়ের ভিডিও আমি করি না, এই কারণে করি না, ভাইয়ের ব্যক্তিগত সিকিউরিটির জন্য আমি তার ভিডিও করি না। কিন্তু তিনি কিন্তু সেই সর্বপ্রথম আমার আমার হাত ধরে এই বেতাগার হাটে কিন্তু জহিরুল ভাইয়ের আসা। জহিরুল ভাই কিন্তু আমার এই হাত ধরে বেতাগা হাটে আসছে এবং এই ছয় হাট গরু কেনা হলো টোটাল। প্রথম দিকে অনেক ভুল বোঝাবুঝি, অনেক ঝামেলার পরে মোটামুটি এখন জহিরুল ভাই গরু কিনতেছে। বেশ আজকে কিন্তু বেশ কিছু গরু কিনেছে, এগারো পিস গরু কিন্তু জহিরুল ভাই কিনছে এখান থেকে। তো আসেন আমরা একটু জহিরুল ভাইয়ের সাথে কথা বলি আর জানি যে আসলে বেতাগা হাট থেকে সেই চট্টগ্রাম থেকে ছুটে আসছে, এত টাকা গাড়ি ভাড়া দিয়ে এত কষ্ট করে এই হাটে গরু কেনার জন্য কেন আসলো, কি কারণে কারণে এখান থেকে গরু কেনার। বাংলাদেশে তো অনেক হাট আছে, কেন এখানে আসলো সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তার আগে জানিয়ে রাখতে চাই, এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। এই হাট থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসে কিন্তু গরু কেনে। আপনারা চাইলে আসতে পারবেন। গরু প্রতি হাসিল চারশো টাকা ব্যাপারীদের জন্য, কিন্তু একটা দুইটা গরু কিনলে সেক্ষেত্রে কিন্তু হাসিল বেশি পড়বে। তো বন্ধুরা এই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের জহিরুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাস্ক পরে আছেন কি নিজের সিকিউরিটির জন্য, ফেস দেখাবেন এর জন্য?
না আসলে
তাহলে একটু মাইক্রোফোনটা মুখের কাছে ধরেন, মাইক্রোফোনটা একটু মুখের কাছে ধরেন যাতে ভয়েসটা টানে, বুঝছেন? জহিরুল ভাই, একটা সময় তো আপনি এই হাটে চিনতেন না, চিনতেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ না চিনতাম না আসলে, সত্যি বলতে আপনার ভিডিওগুলো দেখতাম, তো দেখতে দেখতে একটা আপনার প্রতি ভালোবাসা জন্ম হয়েছে, সেজন্য আপনার সাথে কথা বলছি।
কার জন্য চিনেছেন? জি ভালোবাসা। জি জি।
কথা বলার পর ডিটেলস নিছি, সিকিউরিটি কীরকম সবকিছু তথ্য জানার পর আসলে এই হাটে আসা। আপনার মোট কথা
প্রথম দিন যে সময় আইছিলেন আপনারে কত হেল্প করছিলাম আমি?
না অনেক আসলে আপনার যে ভালোবাসা সেগুলো আমি বলতে পারবো না কখনো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এই
আপনার জন্যই বাজারে আসা, আপনার জন্যই মনে করতে হবে, আপনার জন্যই বাজারে আসা।
আচ্ছা, এই কয় চালান মাল নেওয়া হলো?
এই তো ছয় চালান মতো মাল নিচ্ছি।
ছয় চালান চলে না? তো মোটামুটি এত মাল নিছেন যেহেতু ব্যবসা ভালো হচ্ছে মনে হয় নাকি?
আলহামদুলিল্লাহ, সব মিলে আলহামদুলিল্লাহ।
সেই চট্টগ্রাম থেকে এত কষ্ট করে জার্নি করে ছুটে আসছেন ভাইয়ের টানে, ভালোবাসার টানে, নিশ্চয়ই ব্যবসা ব্যবসা ভালো হচ্ছে যার কারণে, তা না হলে তো অত দূর থেকে আসা হতো না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তা গরু প্রতি কেমন আপ ডাউন পাচ্ছেন ওদিকে থেকে এদিকে?
মোটামুটি ভালো। আসলে ব্যবসা করতে গেলে আপনার ভালো খারাপ দুটাই মেনে নিতে হবে, দুটাই মেনে নিয়ে ব্যবসা করতে হবে।
তাতে কি আপ ডাউনটা কেমন? পনেরো বিশ,
না, এতটুকু হয় না, একটার মধ্যে আপনার পাঁচ দশ হাজার এদিক ওদিক হয়ে থাকে।
দশ পনেরো এরকম, দশ পনেরো আপ ডাউন হচ্ছে না? তো যাই হোক, তা আজকে কয়টা কিনেছেন?
আজকে এগারোটা নিছি।
এগারোটা নিছেন?
হ্যাঁ
সবকিছু মিলায় নাকি?
হ্যাঁ
এগুলো কি নিয়ে বিক্রি করে দেন
হ্যাঁ, বিক্রি করে দেবো নেওয়ার পর, যেটা যেদিকে পাই সেদিকে বিক্রি করি, সেদিকে বিক্রি করি।
বসে, নাকি যেদিকে সুবিধা মনে করেন সেদিকে বিক্রি করেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আজকের আসেন আমরা দেখি যে কি কি গরু কিনলেন। জহিরুল ভাই, এদিকে এটা কি গাভী?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ঘুষে নিছি
এটা কি গোশে কিনছেন? কয় মন গোশ আশা করতেছেন?
সত্তর পঁচাত্তর কেজি।
সত্তর পঁচাত্তর কেজি। কত দিয়ে কিনছেন এটা?
এটা নিছি বায়ান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা, মাশাআল্লাহ। পরে আর একটা কিনেছেন ভাই,
এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটা পঞ্চান্ন। এটা কয় মন হচ্ছে?
এই সেম এদিক ওদিক হবে কিছু,
এদিক ওদিক হবে। ভাই কত করে মন কিনেছেন বলেন তো?
আঠাশের উপরে পড়ে যায়, উপরে পড়বে, নিচে পড়বে না।
আঠাশের আঠাশের উপরে এত পড়বে কেন ভাই?
এখন একটু দাম বেশি আগের চাইতে।
আগের সাথে বেশি, কিন্তু আমি তো দেখলাম বাজার ঘুরে ওই যে অনেকে দেখছি, দেখলাম যে আপনার পাঁচ মন সাড়ে চার মনের গরুগুলো কিন্তু একশো দশ বিক্রি করেছে, তাহলে সেগুলো কিন্তু তেইশ চব্বিশ এরকম পড়েছে, বাইশ তেইশ এরকম নাকি?
হ্যাঁ, বড় গরু একটু সস্তা বেশি, ছোট গরু একটু দাম বেশি।
ছোট গরুর দাম। তা আপনি যেহেতু এই যে দূরে দিন না কিনে একটা বড়টা কিনতে পারছেন তো,
আসলে সব বড় ছোট মিলাই নিতে হয় এই জন্য, আর অতিরিক্ত বড় হলে সেগুলো একটু গেদারে।
তাহলে এটা হচ্ছে আপনি বলেছেন পঞ্চান্ন পঁচাত্তর কেজি, তাহলে লস প্রায়।
হ্যাঁ হ্যাঁ, যেটা হয় সেটা কপালে, যেটা হয় সেটা হবে।
আচ্ছা,
ব্যবসা করলে এগুলো আপনি চিন্তা করতে পারবেন না, একটা দামে দিয়ে নিয়ে নেবেন।
পরে একটা সুটাম দেহের ষাঁড় দেখতে পাচ্ছি,
এই তিনটা নিছি আপনার দুই লাখ পঁচাশি হাজার।
তিনটা ষাঁড়।
হ্যাঁ, এটা আর ওইদিকে দুইটা।
আর কই? এটা দাঁত কয়টা? এটা দাঁত কয়টা ভাই?
এটা হচ্ছে আপনার দুই দাঁত হবে আর কি, দাঁত দেখি নাই না।
দুই দাঁত না? দাঁত দেখেন নাই? দুই দাঁত হবে আর কি। এটা কত পড়লো তাহলে?
এই নব্বইয়ের কাছাকাছি হচ্ছে সবগুলো, নব্বই বিরানব্বই।
নব্বই কাছাকাছি। এটা গোশ কতটুকু আছে ভাই?
এটা তিন মণ হবে আর কি,
তিন মণ হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় মণ আছে?
এটা তিন মণ হবে।
তিন মণ হবে।
হ্যাঁ, এটা নিচে আশি।
কত জেনেছেন এটা? আশি।
হুম, হ্যাঁ,
এটা ভালো কেনা হয়েছে নাকি? হ্যাঁ, তিন মণ আশি। আচ্ছা, আর এটা এটা হাড্ডি কিনছেন?
এটা হাড্ডি, হাড্ডি কিনছে। হ্যাঁ, এটা মোটা তাজা করবো।
এটা মোটা তো আপনার খামারে?
হ্যাঁ,
আচ্ছা, খামারে গরু আছে কয়টা?
আছে অনেক।
আচ্ছা, এটা কত দাঁত কয়খান?
এটা হবে আপনার সত্তর কেজি মতো হবে।
সত্তর কেজির মতো হবে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনেছেন এটা?
এটা হচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ দিয়ে কিনেছেন না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। পরে এটা কি বকনা?
হুম, কোনটা?
এটা কি বকনা ভাই? এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, এটা কিনছি চল্লিশ,
এটা চল্লিশ। এটা কতটুকু আছে গোশ?
হবে আপনার দেড় মনের কাছাকাছি।
দেড় মনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। পরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি গোশে?
হ্যাঁ, এটা পঁচাত্তর, তিন মনের কাছাকাছি হবে।
কয় মন আছে এটা? তিন মনের কাছাকাছি। কত দিয়ে কিনেছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর দিয়ে কিনেছেন।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। পরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ।
তেতাল্লিশ। এটা কত দিয়ে কিনেছেন?
এটা হচ্ছে আপনার সাতাত্তর, বড়টা মাঝখানটা তেতাল্লিশ।
ওই পাশেটা তেতাল্লিশ। কত কতটুকু আছে এটাই?
এটাও হবে দেড় মনের কাছাকাছি।
দেড় মন। আর এটা
এটাও হবে তিন মনের কাছাকাছি, একশো দশ কেজি।
একশো দশ কেজি হবে। কত দিয়ে কিনেছেন এটা?
এটা হচ্ছে আপনার এই পঁচাত্তর।
পঁচাত্তর। এগুলো সব বসে যাবে না?
হ্যাঁ, কাটা যাবে।
সব কাটা কাটা হবে না?
হ্যাঁ,
কাটাইতে যাবে। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি, সুটামদের ষাঁড়, পঁচানব্বই।
ওই পঁচানব্বই। হ্যাঁ,
এটা গোশ আছে কতটুকু?
এই সাড়ে তিন মনের কাছাকাছি হবে এটা।
সাড়ে তিন মনের কাছে। দাঁত কয়খান?
সারগান।
চারখান।
হুম,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কিনা হয়েছে এটা। পরে এই আরেকটা দেখতে পাচ্ছি, গোশ টসটসে একেবারে।
এটাও পঁচানব্বই।
দাঁত দুইখান।
হ্যাঁ হ্যাঁ, দুই কান যাচ্ছে ভাই।
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু কিন্তু এটা ভাই। এই এই তিনটে ষাঁড় গরু আমার খুব পছন্দ হয়েছে ভাই,
হ্যাঁ ভাই, এগুলো আসলে টাকার দিকে তাকাই না, এগুলো পছন্দ হয়েছে এই জন্য বেশি হলে নিয়েছি।
পছন্দ হয়েছে এই জন্য। এগুলো কুরবানিতে কিন্তু চলে ভালো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিনেছেন? পঁচানব্বই। এটা কতটুকু আছে?
এই সাড়ে তিন মনের কাছাকাছি হবে,
সাড়ে তিন মনের কাছাকাছি। তাহলে মোট এই এগারো পিস।
এগারো পিস।
বন্ধুরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম এগারো পিস গরু জহিরুল ভাই কিনছে, কেমন দামে কিনছে আপনাদেরকে জানালো। তো জহিরুল ভাই, আমি একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, একটু এদিকে আসেন ভাই। একটা বিষয় আমার একটু বলবেন যে আসলে এখানে যে গরু কিনতে আসছেন আপনার একটু অভিজ্ঞতাটা শেয়ার করেন ভাই। যারা দূর দূরান্ত থেকে আসবে তারা যাতে ভোগান্তি দিতে না পড়ে, এর জন্য আপনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন ভাই। মানুষের সুবিধার্থে আপনি এই কাজটা একটু করবেন।
আসলে এই প্রথম আসলে একটু সবার আনইজি লাগে, নতুন জায়গা।
হুম হুম,
আস্তে আস্তে সেটা সবার সাথে যখন আপনি পরিচিত ওটা হয়ে যাবেন তখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
ভালো হবে।
আর এখানে সবকিছু মিলে সবাই যতটুকু সম্ভব নিজ নিজ জায়গা থেকে সবাই একটু হেল্প করছে।
জি
এটা সবাইকে করে, আমার বেলায় না, এটা সবার বেলায় হয়।
জি
মানে সবাই একে অপরকে হেল্প করে।
জি,
এখানের মানুষ যারা আছে তারা গাড়ির কথা বললে গাড়ি জোগাড় করে দেয়, যে কোনো সমস্যার কথা বললে তারা নিজ থেকে আগে এসে সেটা সমস্যার সমাধান করে দেয়।
আচ্ছা আচ্ছা,
আর সবাই আসতে পারবেন নির্দ্বিধায়, অনেক ভালো যাতায়াত, অনেক ভালো, কোনো সমস্যা হয় না।
জি আচ্ছা। গরু কিনতে গেলে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে ভাই?
দেখে শুনে নিতে হবে, নিজের অভিজ্ঞতাতে যতটুকু অতটুকুর মধ্যে দেখে শুনে নিতে হবে।
দাম কেমন হাবড়াও নয়, কেমন চাই আর কেমন ই হয় বলেন তো?
দাম চাইবে আপনার অভিজ্ঞতা যতটুকু আসে, আপনার এলাকায় যতটুকু ওটা ডিমান্ড করে ওই হিসাব করে, খরচ হিসাব করে।
নিজের এলাকার উপর ভিত্তি করে গরু কিনতে হবে।
হ্যাঁ, এইভাবে নিতে হবে।
আপনার এলাকায় কতটুকু কত টাকায় চলবে, কত টাকা বিক্রি করতে পারবেন, এইসব বিষয়গুলো বিবেচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো বিবেচনা করে মাল নিতে হবে।
তো বন্ধুরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু ভাই কিনলো, আপনাদেরকে দেখালাম, ভালো লাগলো। সবার সাথে শেয়ার করবেন ভিডিওটা। এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। বন্ধুরা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জহির ভাইয়ের জন্য দোয়া করবেন। তিনি কিন্তু একজন তরুণ ব্যবসায়ী, সামনে ইনশাআল্লাহ ভালো কিছু করবে। ভাই ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।